মেলা সুষ্ঠুভাবে পরিচালনা করতে বৈঠক রামকেলি মেলা সুষ্ঠুভাবে পরিচালনা করতে বৈঠক করল মালদা জেলা প্রশাসন সোমবার বিকেলে জেলা প্রশাসনিক ভবনের কনফারেন্স হলে প্রশাসন ও বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নিয়ে বৈঠক আয়োজিত হয় জেলা শাসক নিতেন সিংহানিয়া বলেন আগামী চোদ্দ জুন থেকে রামকেলি মেলা আয়োজিত হতে চলেছে অন্যান্য বছরের মতো নিরাপত্তা সহ বিভিন্ন আয়োজন করা হবে সেই সমস্ত বিষয় নিয়েই আজ এই বৈঠক করা হলো রামকেবি মেলা ফোরটিন্থ অফ জুন থেকে আমাদের হবে তিন দিন ধরে প্রত্যেক বছরই হয় এবং তার যে সেফটি সিকিউরিটি অ্যারেঞ্জমেন্টস তার নিয়ে আছে কোয়ার্ডিনেশন মিটিং উইথ ভেরিয়াস ডিপার্টমেন্টস আছে করা হয়েছে এবং যেভাবে আমরা প্রত্যেক বছর সেফটি সিকিউরিটি মাথায় রেখে যা যা ব্যবস্থাগুলো করা হয় থেকে শুরু করে যা যা ব্যবস্থা হয় আপ করা হয়েছে এবং আমরা চেষ্টা করব যাতে ধরনের যেহেতু অফ প্রত্যেক বছর বাড়ছে আমরা যা যা যেগুলো ওখানে করা হয় তৈরি সেগুলো আরো বেশি বেশি করে করার চেষ্টা করছি মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট গ্লোব নিউজ এখন থেকে গ্লোব টিভি দেখুন আপনার স্মার্টফোনেও গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন গ্লোব টিভি লাইভ